হ্যালো বাচ্চো, welcome to BioHack NEET প্রস্তুতির জন্য বাংলা ইউটিউব চ্যানেল। তো নিট দু হাজার পঁচিশ আর সামান্য কয়েকটা দিন বাকি রয়েছে, তোমরা জানো। তো এনটিএ অফিসিয়ালি কিন্তু এই নিট দু হাজার পঁচিশের যে বোনাস রুল সেই সম্বন্ধে একটা আপডেট দিয়েছে। বোনাস রুল মানে হলো যদি কোনো কোশ্চেনে কোনো প্রবলেম থাকে, কোনো কোশ্চেনে একাধিক রাইট অপশান থাকে বা কোনো কোশ্চেন রিলেটেড যদি কোনো প্রবলেম থাকে, কিভাবে মার্কস অ্যালট করা হবে স্টুডেন্টদের, যারা অ্যাটেম্প্ট করবে বা যারা অ্যাটেম্প্ট করবে না, সেই রিলেটেড যে নিয়ম সেটাই হচ্ছে বোনাস রুল। যারা নিট দু হাজার পঁচিশ দেবে এই বোনাস রুলটা কিন্তু খুব ভালো করে জানা তাদের প্রয়োজন। এর কারণ তারা যখন কোশ্চেন অ্যাটেম্প্ট করবে তাহলে সেই মতো তারা কিন্তু প্রিকশনস নিতে পারবে। তো জেনারেল রুল যদি আমরা বলি নিটে, তোমরা অনেকেই হয়তো জানো, অনেক ফ্রেশার্স আছো তাদের জন্য বলে দিই। তোমরা জানো NEET exam এই বছর যেটা হচ্ছে একশো আশিটা কোশ্চেন থাকছে, একশো আশিটাই করতে হবে। বায়োলজিতে নব্বইটা কোশ্চেন, নব্বইয়ে নব্বই করতে হবে, পঁয়তাল্লিশটা ফিজিক্স, পঁয়তাল্লিশটা কেমিস্ট্রি। প্রত্যেকটা রাইট অপশানের জন্য যদি তোমরা কোশ্চেন ঠিক করো তোমরা পাবে প্লাস ফোর মার্ক। তোমরা যদি কোনো রং অ্যান্সার করো তাহলে হচ্ছে মাইনাস ওয়ান। আর তোমরা যদি অ্যাটেম্প না করো, প্লেন ছেড়ে দাও, তাহলে কোনো মাইনাস নেই, তাহলে জিরো। এটা জেনারেল যে কোশ্চেনের যে নাম্বার দেওয়া রুল এটা। এবার বোনাস মার্কিংয়ের ক্ষেত্রে মোট তিনটে রুল অফিসিয়ালি এনটিএ জানিয়েছে। তো সেই তিনটে রুল কি কি সেটা দেখে নাও। তো এনটিএ যেটা বলছে যে যদি কোনো কোশ্চেন এমন আসে যার ক্ষেত্রে তোমরা জানো নিটের ক্ষেত্রে আমাদের যে কোশ্চেনের প্যাটার্ন, তাতে করে চারটের মধ্যে যে কোনো একটাই কারেক্ট হয়। যদি এমন কোনো কোশ্চেন চলে এসে থাকে যার দেখা যাচ্ছে একের বেশি কারেক্ট অ্যান্সার বা অপশান রয়েছে, সেক্ষেত্রে ধরো কোনো একটা ধরো কোশ্চেন এসছে, তার ধরো এ এবং বি এই দুটো অপশানই কারেক্ট, তাহলে যে এ টিক দেবে সেও নাম্বার পাবে, যারা বি টিক দেবে তারাও নাম্বার পাবে। দু নাম্বার বোনাস রুলের ক্ষেত্রে যেটা বলা হচ্ছে, যদি এমন কোনো কোশ্চেন আসে যার চারটে অপশানই কারেক্ট, ধরো একটা কোশ্চেন দিয়েছে, চারখানা অপশান দিয়েছে, চারটে অপশানই কারেক্ট, তাহলে যে কোনো একটা অপশান টিক করলেই তুমি নাম্বার পাবে। তুমি যেটাই দাও তাতেই তুমি নাম্বার পাবে। তুমি যদি অ্যাটেম্প না করো তাহলে কিন্তু নাম্বার পাবে না, অ্যাটেম্প করতে হবে, যে কোনো একটা টিক মারলেই নাম্বার পাবে। আর তিন নম্বর বোনাস রুল হলো, যদি কোনো কোশ্চেনেই ভুল থাকে, অপশানে না, যদি কোনো কোশ্চেনই ভুল থাকে এবং কোনো কারণে কোশ্চেনটা যদি ড্রপ করে নেয়, এনটিএ যদি কোনো কারণে ঘোষণা করে যে কোশ্চেনটা ভুল আছে, কোশ্চেনটা ড্রপ করে নেওয়া হচ্ছে, সেক্ষেত্রে যত নিট অ্যাসপিরেন্ট আছে প্রত্যেকে, তারা অ্যাটেম্প্ট করুক বা না করুক, প্রত্যেকে কিন্তু প্লাস ফোর নাম্বার পাবে। এই গেল আলটিমেটলি বোনাস রুল। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো তোমরা নিট পরীক্ষায় যখন কোশ্চেন অ্যাটেম্প্ট করবে, যদি তোমরা দেখো যে কোনো একটা কোশ্চেনের দুটো অপশান কারেক্ট, তবে তোমরা এটা কিন্তু ভেবো না ও দরকার নেই তাহলে কোশ্চেনটা আমরা ছেড়ে দিই, না, দুটো যদি অপশান কারেক্ট হয়ও তোমরা দুটোতেই আবার টিক মেরে চলে এসো না জানো। যদি দুটো কারেক্ট অপশান হয় যে কোনো একটাতেই টিক মারবে এবং সেইটার জন্যই তোমরা কিন্তু নাম্বার পাবে। তো সবাই খুব ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো, নিট দু হাজার পঁচিশ কিন্তু ক্লিয়ার করতেই হবে। টাটা।